যে রোজা অবস্থায় মাজন ব্যবহার করা যাবে কিনা অথবা মিসওয়াক করা যাবে কিনা, এ বিষয়ে কথা হলো মাজন, ব্রাশ এগুলো ব্যবহার করা যাবে, তবে মাকরুহে তানজিহি, অর্থাৎ এটা উচিত না। ফতোয়া দারুল উলুম ছয় নম্বর খণ্ড চারশত চার নম্বর পৃষ্ঠায় এটা এসেছে। আর মিসওয়াক করার ব্যাপার কথা হলো যে রোজা অবস্থায় মিসওয়াক করা এটা কোনো ধরনের মাকরুহ না, এটা করতে পারবে। এবং মিসওয়াক করার কারণে যদি সামান্য যদি এখানে রেশ ইত্যাদি, গাছের রেশ মানে মিসওয়াকের রেশ যদি সেখানে যদি থেকে যায়, সেটা যদি অনিচ্ছা যদি পেটে চলে যায়, তখনও রোজার মধ্যে কোনো সমস্যা হবে না। ইবনে মাজার হাদিস এসেছে এক নম্বর খণ্ড একশত একুশ নম্বর পৃষ্ঠায়, আন আয়েশা, আম্মা জান আয়েশা বলেন, ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ, রাসূল বলেছেন, মিন খায়র খিসালিস সাইমি আস-সাওয়াক, যে একজন ব্যক্তি রোজা রাখার পর যে সমস্ত ভালো কর্মগুলো করে, এখানে একটা ভালো কর্ম হলো সে মিসওয়াক করা। মিসওয়াক করা এটা হলো একটি ভালো কাজ, এটা কোনো খারাপ কোনো কিছু নয়। ফতোয়া শামির মধ্যে এসেছে তিন নম্বর খণ্ড তিনশত উনিশ নিরানব্বই নম্বর পৃষ্ঠায়, এবং ইমাম সারাখসি মবসুতের মধ্যেও বলেছেন তিন নম্বর খণ্ড একশত সাতান্ন নম্বর পৃষ্ঠায় যে কেউ রোজা অবস্থায় যদি মিসওয়াক করে এটা কোনো সমস্যা হবে না, তবে ইমাম শাফি রহমতুল্লাহর মতে না করা উচিত।